নমস্কার, পজিটিভ বার্তায় আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। চলুন দেখে নিই এই মুহূর্তের পজিটিভ খবরগুলি। একটি বিরল কচ্ছপের জীবনরক্ষা, ৯ বছরের শিশুর অনন্য উদ্যোগ। বলপুর, বীরভূম, পজিটিভ বার্তার ডেস্ক থেকে। বলপুরের একটি ছোট্ট ছেলের অসাধারণ সংবেদনশীলতা এবং সচেতন পরিবেশ মনস্কতার নিদর্শন রাখল একটি বিরল প্রজাতির কচ্ছপকে সুরক্ষিত ভবিষ্যৎ উপহার দিয়ে। ৯ বছরের পরিজাত ভট্টাচার্য বলপুরের একটি স্কুলের ছাত্র। প্রতিদিনের মতো স্কুল থেকে বাড়ি ফেরার পথে হঠাৎ করেই দেখতে পায় একটি ব্ল্যাক পন্ড টার্টলকে বা কালো পুকুর কচ্ছপ ধরনের প্রাণী, যা সচরাচর চোখে পড়ে না এবং বর্তমানে বিরল প্রজাতির প্রাণী হিসেবে গণ্য। ছোট্ট পরিজাত প্রাণীটিকে প্রথমে নিজের বাড়িতে নিয়ে যায় এবং দুদিন ভালোভাবে যত্নে রাখে। পরে সে ও তার পরিবার সিদ্ধান্ত নেয় যে এমন একটি বিরল ও সংরক্ষণযোগ্য প্রাণীকে সঠিক পরিবেশে রাখাই শ্রেয়। তাই তারা এটি জমা দেন বলপুর বন দপ্তরে, ফরেস্ট ডিপার্টমেন্টে, যেখানে কচ্ছপটি নিরাপদ আশ্রয়ে উপযুক্ত পরিচর্যায় বেঁচে থাকতে পারে। বন দপ্তরের কর্মকর্তারা শিশুটির এই উদ্যোগে আপ্লুত ও কৃতজ্ঞ। তাদের মতে এই প্রজাতির কচ্ছপ খুবই কম দেখা যায় এবং প্রাকৃতিক বাসস্থানের অভাব ও পরিবেশ দূষণের কারণে এই প্রজাতি বিপন্ন হয়ে পড়েছে। পজিটিভ বার্তার পক্ষ থেকে পরিজাত ভট্টাচার্য ও তার পরিবারের এই সচেতন পরিবেশ বান্ধব সিদ্ধান্তকে আন্তরিক অভিনন্দন জানায়। এই ঘটনা আমাদের দেখিয়ে দেয় যে পরিবেশ রক্ষা ও জীববৈচিত্র্য সংরক্ষণের বীজ যদি ছোটবেলা থেকেই বপন করা যায়, তাহলে ভবিষ্যতে পৃথিবী হতে পারে আরও নিরাপদ ও ভারসাম্যপূর্ণ। Bureau report, positive Barta.
আমার নাম হলো পরিজাত। আমি বৃহস্পতিবার একটি ব্ল্যাক পন্ড টার্টেল কুড়িয়ে পেয়েছিলাম। আমি দুদিন অবধি তাকে যত্ন সহকারে আমার ঘরে রেখেছি, কিন্তু আমি তারপর গুগল থেকে জানতে পারি যে ওটা ঘরে রাখা বারণ আছে, তাই জন্য আমি ওটাকে বন দপ্তরে দিয়ে এসছি। আমার মনে হয় যে যেমন আমি আমার মা বাবার সঙ্গে থাকি, সেও তার বন্ধু এবং মা বাবাদের সঙ্গে থাকবে। সেই কচ্ছপটি ব্রহ্মপুত্রতে পাওয়া যায়।
You are watching Positive Barta platform. Think positive, be positive.